হ্যালো ভিউয়ার্স, রোজগারের মতন আবার নতুন ভিডিও নিয়ে আমাদের সামনে হাজির হলাম। আপনারা দেখছেন মন্ডল গ্রুপ। মন্ডল গ্রুপে অল মেম্বারকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা যে অফলাইনে ফর্ম ফিল আপ করে অ্যাপ্লাই করেছেন নতুন ভোটার কার্ডের জন্য, সেই কার্ড এখনও আপনারা হাতে পাননি। আপনারা কি করে বুঝবেন আপনাদের ভোটার আইডি কার্ড হয়ে গেছে কি হয়নি, আপনাদের নাম সেই লিস্টে উঠেছে কি ওঠেনি? হ্যাঁ বন্ধুরা, আপনারা নিজে মোবাইল থেকে চেক করতে পারবেন, পুরো A to Z আপনারা সেই লিস্টটা ডাউনলোড করতে পারবেন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের ভোটার আইডি কার্ড হয়েছে কি হয়নি, লিস্টের নাম আপনাদের উঠেছে কি ওঠেনি। হ্যাঁ বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবেন, আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আপনারা আপনাদের মোবাইলে প্লে স্টোরে চলে যাবেন। এখানে যাওয়ার পর সার্চ বক্সে লিখবেন ভোটার হেল্পলাইন। ভোটার হেল্পলাইন বলে সার্চ করবেন। আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনার ওখানে ইনস্টল দেখাবে, আপনারা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি তাই ওপেন দেখাচ্ছে। চলুন তাহলে আমি ওপেনে ক্লিক করে দেবো। তারপর ঠিক এরকম আসবে, আপনারা কিছু করবেন না, জাস্ট একটু ওয়েট করবেন। তারপর এখানটায় মোবাইল নাম্বার পাসওয়ার্ড চাবে। আপনারা প্রথমবার যদি লগ ইন করেন তাহলে নতুন ইউজার নেম পাসওয়ার্ড আপনাদেরকে বানাতে হবে। যদি না বানান তাহলে কোনো প্রবলেম নেই। এই যে নিচে দেখছেন স্কিপ লগ ইন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখছেন সার্চ বক্স, এই সার্চ বক্সে ক্লিক করবেন। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ বাই ডিটেলস, এখানে ক্লিক করবেন। তারপরে ঠিক এরকম একটা ফর্ম আপনার কাছে শো করবে। সবারই উপরে প্রথমে আপনারা আপনার নামটা দেবেন, যে নামটা আপনারা ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলেন। তারপরে দ্বিতীয় ঘরে আপনারা কি করবেন, আপনার ফাদার্স নেম দেবেন। ভোটার কার্ড যখন অ্যাপ্লাই করার সময় ফর্মে দিয়েছিলেন হাজব্যান্ড নেম, তাই ফাদার নেম যেটা দিয়েছিলেন সেটা দেবেন। তারপরে আপনার বয়সটা দেখবেন কত হচ্ছে, সেটা এখানে দেবেন। যেহেতু আপনার নতুন ভোটার জন্য অ্যাপ্লাই করেছেন তো আপনাদের হয়তো বয়স 18 হবে, তা সেটা দেবেন এখানে আপনার বয়সটা। তারপর এখান থেকে আমরা মেল না ফিমেল সেটা চুজ করে নেবেন। তারপর এখানে আপনারা আপনাদের স্টেট, যেমন আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করে দেব। তারপরে আপনারা আপনার ডিস্ট্রিক্টটা চুজ করে নেবেন। আমি আমারটা করছি, আপনারা আপনাদেরটা করবেন। তারপরে আপনাদের বিধানসভা, বিধানসভাটা এখান থেকে আপনারা চুজ করে নেবেন। তারপরে যে সার্চ বক্স, এই সার্চ বক্সে ক্লিক করে দেবেন। চলুন তাহলে আমি ফর্মটা ফিল আপ করে দিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো ডিটেলস এখানে আমি ফিল আপ করে দিয়েছি। এবার দেখছেন সার্চ বক্স, এখানে আমি ক্লিক করে দেবো।
এই দেখুন বন্ধুরা, পুরো ডিটেলস আপনার কাছে শো করছে। সবারই ওপরে এটা হচ্ছে আপনাদের ইপিক নাম্বার, তারপরে আপনার নাম, তারপরে বয়স, তারপরে আপনারা যে ফাদার্স নেম না হাজব্যান্ড নেম সেটা দিয়েছেন সেটা শো করবে, ঠিক আছে। আপনাদের ডিস্ট্রিক্ট সেটা শো করবে, তারপর আপনাদের যে যে part number, serial number, police station, post office সব এখানে শো করবে ডিটেলস। তা আপনারা এখান থেকে আপনাদের যে ইপিক নাম্বার, এই নাম্বারটা আপনারা এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে বন্ধুরা। এরকম করে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের ভোটার কার্ডে নাম উঠেছে কি হয়নি। আপনারা এখনই চেক করে নিন আপনাদের মোবাইল থেকে। যেমন তারা ভিডিওটা আমি দেখালাম স্টেপ বাই স্টেপ, আপনারা ফলো করুন, তাহলে আপনারা করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।